হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে কোথায় বেরিয়েছি। আজকে একটু ঘুরতে বেরিয়েছি দেখো। আর কোথায় ঘুরতে বেরিয়েছি সেটা বলা যাবে না। আজকে আমরা কলকাতা বেহালায় একটু ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে ব্রেস ব্রিজ দেখো। এই মিষ্টি দোকানটা ফেমাস মিষ্টি থাকে। এই মিষ্টি দোকানটা হচ্ছে যে জয়শ্রী, খুব ভালো ভালো মিষ্টি থাকে এই দোকানটা, তোমাদেরকে বলে দিলাম, ফেমাস মিষ্টি দোকান এটা। আর এখানে নানান কিছু ফল পাওয়া যায়, ফলের এখানে গাছ। চুল আয় না তুই এধার কে আয়। আর এখানে তো মানে ফলের ঢেল, এখানে প্রচুর ফল। হ্যাঁ, যারা যারা ফল কিনতে চাও তো আমার সঙ্গে কন্ট্রাক্ট করো। এখানে ঝিনঝিরা বাজার, একদম বাস স্ট্যান্ড নেই এই বাজারটা আছে, ফলের বাজার। এখানে আকর্ষণীয় আকর্ষণীয় সব ফল থাকে, নানান ফল, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এই আনারসগুলোর দাম কিরম? 80 টাকা। তো আমি এখন আনারসটা কিনবো ভাবছি। দেখো তো আনারসটা, এই আনারস ভাবছি যে আনারস নেবো। দেখি।
এটা রেখে খেতে হবে, এটা আস্তে খাবে। চেষ্টা করবেন নাকি যেভাবে ভিডিও করছেন? দুটো করে দেবো। খারাপ বাড়াবে, বেকার হবে না। ছোটোর মধ্যে যদি ভালো হয় সেটা ভালো হবে না।
ঠিক আছে দাদা, দেখে দিন, আমাদের এখানেই বাড়ি, কিন্তু খারাপ বেরোলো।
আপনার যেখানে বাড়ি হোক, আমি দোকানদার খারাপ দেবো না, এতটুকু বল দেবো। এটা
এই কোনটা নিবি বল না।
তুই আমি কি জানি।
আচ্ছা কালকে খাবো যেটা সেটাই দিন। কি?
ভেঙে দিই,
হ্যাঁ হ্যাঁ, ভেঙে ভেঙে দিন। শুকিয়ে দড়ি হয়ে গেছে।
ফুটবলের মতো গড়াবেন, কিচ্ছু হবে না। কারণ আমি একটা একটা করে চেক করে আনি। দুদিন চার দিন থাকবে গ্যারান্টি দিতে পারে, সেটা মাল নেই, 5 টাকা বেশি নিক মার্কেটে।
তুই
এক কেলা 30 টমেটো 520।
আর তাল কত করে? কি তেতো তাল হবে। কলমি শাক খাবে? আজকে খেয়ে নি। মিষ্টির গ্যারান্টি হবে না, তাল দেখে বলে দেবো। হ্যাঁ, লতি রাখেন না? না
এই তালটা, এই তালটা, এই তালটা নিন না, মিষ্টি খেয়ে না হলে পয়সা দেবেন নিয়ে যাও, কাল পয়সা দেবে।
<laughs> না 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 না, তুই সরাই না, ভালো নয় এসব।
100 100। কি দেবো বলুন? পালং, লাল শাক, কলমি শাক, পুঁই শাক, আর কি শাক নেবেন?
দেখেছিস কিরম বাজার? এখনো আয়, এখনো দেখবি কি নেবো তুই শুধু সেটা বলবি। কালকে কি খাবি? এই যে কলমি শাকটা না, এই কলমি শাকটা খেতে ভালো।
নিয়ে নে।
এই কলমি শাকটা ভালো লাগে খেতে, কারণ আমি খেয়েছি তো।
এটা কলমি না, এটা লোটে, এটা নোটে, এটা খেতে ভালো।
হ্যাঁ, নোটে শাকটা। ও কাকু, এই কত আঁটি? 10 টাকা আঁটি। দাম বেশি বলছে তো। ভালো খেতে এই শাকটা ভালো।
জানি তো। আর আর লালটা নেই, রং করা থাকে, ওইটা ভালো লাগেনি, পচা পচা হয়ে যায়।
ভালো এখানকার।